আসসালামু আলাইকুম। আজ শুক্রবার পাঁচই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, এসবি টাইমস টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী হলিধানী সবজি বাজারে। আজ পাইকারি বাজারে সবজির দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্টে জানাতে পারেন। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মামা, পালংয়ের আটি কত যাচ্ছেন?
পনেরো টাকা যাচ্ছে।
পনেরো টাকা আটি।
গাড়ি তো বিক্রি হতে না, খেসে একদম শেষ করে দিয়েছে।
দাম হয়েছে? দাম হয়নি,
পাতা একদম ঘুরে ঘুরে
মানে বেশি টাইট করে বান্ধা হয়ে গেছে।
টাইট করে বান্ধা হয়েছে।
আসসালামু আলাইকুম ভাই, আজকে পাইকারি বাজারে মরিচের কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। ভাই পাইকারি বাজারে একশো পনেরো টাকা কেজি কিনা হইলে রে
একশো পনেরো টাকা কেজি কিনলেন।
কিনলাম।
এই মরিচ কোথায় পাঠাবেন?
এ মরিচ ফরিদপুর পাঠানো হবে।
ফরিদপুর যাবে।
জি জি।
চাচা আসসালামু আলাইকুম। চাচা, কচুর কি হাল আজকে?
কিছুই না, কেউ আসছে দেখছে না, হাতে
কোনো কাস্টমার নেই কচুর, কোনো দাম হয়নি কাকা?
দাম মানুষ ঠিক ওখানে এখানে আছে কত
কনে দিলেন?
ও রসুনি বাজারে।
ওই পাশে চলে গেলেন।
হ্যাঁ,
দাম টাম হয়েছে?
বেশি ভাই দুই বস্তা দুই বস্তা আছে
দুই বস্তা কত করে বিক্রি করলেন?
সাতশো করে।
সাতশো।
হ্যাঁ,
আরে চাচাকে বল দামই বলছে না।
আপনার উপরে দাম বেশি।
ভাই আপনার এটা কি দাম হয়েছে?
না ভাই দাম হয়নি।
হয়নি না? আপনার কচু তো ভালো কচু। আপনার এটা কোনো দাম হয়েছে?
সাড়ে চারশো।
সাড়ে চারশো টাকা। আসসালামু আলাইকুম চাচাই, করলা কত করে চাচ্ছেন?
দাম যাচ্ছে সত্তর টাকা,
সত্তর। দাম হয়েছে?
পঞ্চাশ পঞ্চান্ন বাহান্ন।
পঞ্চাশ পঞ্চান্ন বাহান্ন টাকা। আজকে দাম কম। কি নিয়ে এসছো?
কচু নিয়ে আইছি।
কচুর কি অবস্থা?
কচুর বাজার তো নেই
কত দাম হয়েছে?
না, এখনো দাম হয়নি,
দাম হয়নি না?
কিনছে না।
কচু চাহিদা কম। মামা পেঁপে কত?
দাম চাচ্ছে আটশো করে,
আটশো। দাম দর হয়েছে?
এখনো দাম হয়নি, আমি কেবলই আসলাম মামা।
আলাইকুম ভাই, ওল কতটুকু আছে আপনার?
আমার এখানে
না, কতটুকু জমিতে আছে ওল?
ও জমি ছিল আপনার প্রায় তিরিশ শতক জমি।
তিরিশ শতক। আজকে কতগুলা নিয়ে এসছেন?
আজকে মনে হয় মন তিরিশ, দুই মন আড়াই মন হবে,
দুই মন আড়াই মন। কত করে বিক্রি করলেন?
সতেরোশো টাকা বেচলাম
সতেরোশো টাকা। দাম কম না বেশি আজকে?
আজকে। ওই একই দাম, গত হাটও বেচলাম তাই।
গত হাটেও সতেরোশো বিক্রি করেছেন। ভাই সবুজ শাক কত করে আটি?
দশ টাকা বেচলাম ভাই।
দশ টাকা আটি।
জি,
ব্যবসা করেন না নিজের জমির?
নিজের
নিজের জমি।
ভাই কি কাগজি লেবু কত করে?
কাকরি লেবু হ্যাঁ। চাষা দেড়শো টাকা
আপনি দাম দিলেন কত?
দাম দিইনি।
হুম চাচা দেড়শো চাচ্ছেন? শ আর
কয় ঠিক আছে?
কত দাম নেবেন একবার বল?
একবারে দুই হাজার টাকা নেবো।
ষোলোশো টাকা দাম দেবেন?
না না
আচ্ছা সতেরোশো টাকা দাম
দুই হাজার টাকা মন,
জি
দেবেন? সতেরোশো দাম দেবেন?
না না না, দুই হাজার বললাম যে।
কত হলে দেবেন?
মানে ফিক্সড দুই হাজার।
হ্যাঁ, দুই হাজারে বিক্রি হয় ভাই।
ওরকম বাজার আছে নাকি ভাই?
দুই হাজার টাকা।
বাজার নেই, কালকেও দুই হাজারের উপরে বিক্রি হয়েছে।
পটলের ইয়ে ভালো আছে, চেহারা ভালো আছে পটল।
ইয়ার আগা করে একরকম
ভাই ভালো আছে ভাই, বাজার তো নেই ভাই, পঞ্চাশ টাকা বিক্রি ভাই।
পঞ্চাশ টাকা বিচে গেল ভাই।
আচ্ছা সতেরোশো টাকা দাম দেন।
না না,
আচ্ছা আঠারোশো দাম বান্ধেন
একবার উনিশশো টাকা নেবো হলি পান, না হলে না না আর কোনো কথা না, না হলে আমরা
ভাই। কথা কে না দিন ভাই, পঁয়তাল্লিশ টাকা কেজি ভাই।
আঠারোশো নিয়ে বেচার লাইন
না না না
দিন
থাকে যান।
না না কইছে একবার উনিশশো হলে দেবো না।
দিন দিন,
উনিশশো হলে বিক্রি হবে।
জি জি ভাই,
ভাইস্তে
পঁয়তাল্লিশ টাকা কেজি দিস ভাই।
পঁয়তাল্লিশ টাকা
ভাইস্তে আমার কাছে দিয়ে না, মেলা পটল আছে তো না, দশ কেজি দিলে হবে না
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ টাকা দাম দেবো ভাই।
না, একবার উনিশশো টাকা ভাই। আর
আমরা বেশি দামের কথা কই নি,
ভাই।
দুই
আপনি
শোনেন ওই দেখেন
হাজার দুই হাজার ভাই, দুই হাজার ভাই কেবল এই বাজারতে পটল বেঁচে গেল।
সাতচল্লিশ টাকার আমরা পঁয়তাল্লিশ টাকা।
বলছি
তাও সেই পটল আমার পটল হচ্ছে হাজার, মানে কত নর্মাল তো আপনার শেষ নেই।
ওরম না ভাই, ভাই এখন পাঁচ
ওই
আমি তো চিনি
কেজি
দেখেন ওই দেখেন
পাশাপাশি
আমার বাড়ির পাশেরও পটল।
পটল লাগিয়ে আছো?
হ্যাঁ পটল লাগাইছি ওই যে ওই চিকুন ফাইল আছে
কোন বউ? ও এই যে
এটা বান্ধব
বেটা।
কত? আঠারোশো।
না না উনিশশো উনিশশো
আরে ভাই বাজার আছে নাকি
ওই একশো
না না
ভাই?
কম নিয়ে বেচার লাইন যায়, বোঝেন না কেন?
উনিশশো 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 ভাই, কোনো কথা কবেন না ভাই না।
ওরম করলে হয়? আপনারা যদি দু একটা কম
পেঁপে কত করে কিনলেন? বারো টাকা কেজি কিনলেন। আসসালামু আলাইকুম চাচা, এই রসুন কত করে চাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। রসুন চাচ্ছি তিন হাজার টাকা করে, কিন্তু দাম করছে আঠাইশশো সাতাইশশো এরা। আঠাইশশো টাকা হলে আমরা বিক্রি করে দেবো। রসুন বাজার নর্মাল।
ভাই পেঁয়াজ কত করে চাচ্ছেন?
পেঁয়াজ আছে চব্বিশশো,
চব্বিশশো। দাম হয়েছে বাইশশো টাকা।
দাম হয়ে বাইশশো।
বাইরেটা দাম হয়েছে ভাই কত?
পঁচিশশো পর্যন্ত হয়ে।
পঁচিশশো টাকা। পেঁয়াজটা ভালো পেঁয়াজ।